আরে ভাই জানিস চোর হলো ঈমান আছে, বলি কি না? আপনার কাছে জিজ্ঞাসা করলে জানিস ওর দাড়ি টুপি আছে তাই কি? আরে ওর থেকে আমার ঈমান আছে, আমার দাড়ি নেই তাই কি? এমনটি লোক আছে না নাই? আমি আজকে বোঝাতে চাইছি ইমানদার কারা আর ইমানদারের পরীক্ষা কেমন হবে এটা একটু জানতে হবে আমার বন্ধুগণ ভাইয়েরা আমার। হযরত আলী আর দেরি করলেন না, লোকটিকে কাঁধে চড়িয়ে নিলেন। কাঁধে চড়িয়ে নেওয়ার পরে লোকটিকে কাঁধে নিয়ে হাঁটতেছেন। এমন সময় লোকটি, তুমি কাঁধে উঠেছো ভালো কথা, ভালোভাবে বসো, না বসে শুধু এভাবে পা লাফালাফি করতেছে। কি করতেছে? ছোট্ট বাচ্চাদের তখন কাঁধে নেবেন, হাত ধরবেন, ওই বাচ্চারা কিন্তু দেখবেন এভাবে পা দপায়, আছে না নাই? ওই লোকটা যখন পা দপাচ্ছে, লাফালাফি করতেছে, তখন আলী বললেন এভাবে পা লাফাও কেন? আমার কিন্তু সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম যে আর কোন ব্যক্তিকে আমি কাঁধে নেব না, কিন্তু আজকের বেকায়দায় পড়ে গিয়েছি। লোকটি এবার নাছর বান্দা হলো, কোন দিন তুমি প্রতিজ্ঞা করেছিলে, কোন কারণে প্রতিজ্ঞা করেছিলে এটা আমাকে বলা লাগবে, না বললে আমি কিন্তু তোমার বাড়ি যাব না। হযরত আলী আরো বেকায়দায় পড়ে গেলেন। বলছে তাহলে শোনো, কাবা শরীফের ভিতরে মূর্তি ছিল কি? কথা বলে, মূর্তি ছিল কয়টা? তিনশো। কাবা শরীফের ভিতরে মূর্তি ছিল তিনশো ষাটটি মূর্তি ছিল। ওই মূর্তি থাকার কারণে আল্লাহর হাবিব মূর্তিগুলো ভাঙার জন্য যখন গেলেন, আল্লাহর হাবিব হাতে পাচ্ছেন না, উঁচা উঁচা জায়গায় আছে, হাতে পাচ্ছেন না, তিনি এভাবে উঁচু হচ্ছেন। আল্লাহর হাবিব যখন হাতে পাচ্ছেন না, আলী বলতেছেন হুজুর এত কষ্ট করার কি দরকার, আমি আলী থাকতে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আলী বলছেন হুজুর আপনার কষ্ট করার কি দরকার, আপনি আমার কাঁধে দুই পা দিয়া দেন, আমি আপনাকে ধরে উঁচু করি, আর আপনি উঁচু হয়ে ওই মূর্তিগুলো কাবা শরীফ থেকে সরিয়ে ফেলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বললেন হ্যাঁ আলী, তুমি কি সইতে পারবা আমার ওজন? আল্লাহর হাবিবের কথা শুনে হযরত আলী বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি কথা বলেন? আরে যুদ্ধের ময়দানে আশি মণ ঢাল যদি উঁচু করতে পারি, যুদ্ধের জয় আনতে পারি, তাহলে আপনি কয় কেজি আর হবে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলছে তাহলে ঠিক আছে। এবার আল্লাহর হাবিব যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান কাঁধের উপরে ডান হাতটা যখন রাখলেন, কোন হাত? ডান হাতটা যখন রাখলেন, রাখার পরে এবার বাম হাতটা দিবেন। যখন বাম হাতটা দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা লাফালাফি করছে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাত ছড়ান।
এভাবে ঝাড়ি মেরে উঠেছেন। আল্লাহর হাবিব বললেন, কি হয়েছে আলী, তুমি কেন এমন করো? আল্লাহর হাবিবের কথা শুনে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ডান হাত আমার কাঁধে দিয়েছিলেন, আমার মনে হলো স্বয়ং আসমান যেন আমার কাঁধের পরে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। তখন আল্লাহর হাবিব বললেন, কেন তুমি যে বললে আশি মণ ঢাল তলোয়ার উঁচু করেছো? আল্লাহর হাবিব বললেন, আলী, ওটা তোমার কোনো শক্তি ছিল না, আল্লাহ তাআলা কুদরতি শক্তি দিয়ে ওটা তোমার সাহায্য করেছে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে লোকটি বললেন, বুঝতে পেরেছি। গল্প করতে করতে বাড়ির দিকে আসলো। বাড়ির দিকে এসে আলী বললেন, এখানে দাঁড়ান, আমি একটু বাড়ি প্রবেশ করি। বাড়ি যখন প্রবেশ করলো, প্রবেশ করার সময় প্রবেশের সময় সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালাম দেওয়ার পরে হযরত আলী যখন ঢুকলেন, ঢুকার পরে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখার জন্য বাইরে আসবেন বলে আস্তে আস্তে করে হাঁটতেছেন। যেই দরজার কাছে এসেছেন, হঠাৎ করে তিনি জমিনে পড়ে গেলেন। হযরত আলী চিন্তা করলেন, এমন আওয়াজ, বিকট আওয়াজ কোথা থেকে আসলো, এই আওয়াজ কোন জায়গা থেকে আসলো? এই চিন্তা করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিন্তা করলেন, আগায় গেলেন ঘরের দিকে। আগায় যাওয়ার পরে দেখতে পেলেন আমার স্ত্রী, কলিজার টুকরো স্ত্রী, আমার প্রাণ প্রিয় স্ত্রী, কলিজার টুকরো সন্তানের মা, মা ফাতেমা জমিনে পড়ে গিয়েছেন। সন্তানদেরকে বলতেছে, ও সন্তানরা একটু পানি নিয়ে আসো। সন্তানরা পানি আনলো, আনার পরে চোখে মুখে ছিটায় দিল। মা ফাতেমার হুঁশ হলো, জিজ্ঞাসা করলো, ও আমার স্ত্রী, ও আমার বিবি, তোমার কি হয়েছে, কোন কারণে তুমি জমিনে পড়ে গিয়েছো, তোমার কেন চোখে এখানে কালো দাগ? আল্লাহ নবীর সাহাবী হযরত আলীর কথা শুনে মা ফাতেমা বললেন, ও আমার স্বামী, ও প্রাণ প্রিয় স্বামী, আবার কেন এমন অবস্থা হলো? আজকের ঘরে কয়েকদিন যাবত হলো কোনো খাদ্য নাই, কিচ্ছু খাই নাই, সন্তান দুইটা, কোনো সন্তান পেটের উপরে পাথর চাপা দিয়েছে, আমরা কোনো কিছু খাই নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহু আকবার, ও আল্লাহ, বাড়ি কোনো খাদ্য নাই, আমার বাড়ি মেহমান, আমি এখন এই মেহমানদারি করব কি করে? আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে যাওয়ার পরে হযরত আলী চিন্তায় পড়ে যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, আল্লাহ, আমার একমাত্র অবলম্বন ভরসা হলো তুমি। তুমি যদি চাও এই আলীকে বেইজ্জতি করতে করতে পারো, তুমি যদি চাও আলীকে সম্মানিত করতে তুমি পারো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আলী রাদিয়াল্লাহু তাআলা ওযু করলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন, আল্লাহর কাছে হাত পাতলেন, রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাকে তুমি আমাকে তোমার কুদরতি মাধ্যমে সাহায্য করো, আসমান থেকে আরশ থেকে আরশ থেকে আমাকে সাহায্য পাঠায় দাও। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল আমিন চলে যাও, তুমি জান্নাত থেকে খাবার নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার পেয়ে জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে খাবার আনলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে পৌঁছায়া দিলেন। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি। যখন পৌঁছায়া দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওয়ার পরে অত্যন্ত খুশি হলেন। খুশি হওয়ার পরে তিনি সামনের দিকে আগাবেন, এমন সময় ইমাম হাসান আর হুসাইন, ইমাম হাসান বলছে, ও ভাই আব্বা দেখ খাবার নিয়ে যাচ্ছে কার জন্য? তখন ইমাম হোসাইন বলছে, ও ভাই তাই তো ভালো সেন পাচ্ছি, ভালো খাবার রান্না হলে সেন হয় কিনা, সুগন্ধ বের হয় কিনা? ইমাম হুসাইন সুগন্ধ পেলেন। ইমাম হুসাইন বলছে, ভাই তুমি চাও। বড় ভাই বলছে, ভাই আমি চাইলে আব্বা দেবে না, তুই না ছোট, তোর কথা শুনবে, তুই চা। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলার পরে ইমাম হুসাইন আল্লাহু আকবার বলে হযরত আলীর কাছে বলেন, আব্বা জান তুমি আমার আমরা তোমার সন্তান, আমাদেরকে খাইতে না দিয়ে খাদ্য কোথায় নিয়ে যাও? আলী রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা বললেন না, হাঁটার জন্য প্রস্তুত হলেন। এমন সময় ইমাম হুসাইন আলীর পা জড়িয়ে ধরলেন। যখন পা জড়িয়ে ধরলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে পড়লেন, চোখ বুজলেন। চোখ বুজার পরে তিনি বলতেছে, আল্লাহ আমাকে কোন পরীক্ষায় ফেলাইলা, আমি কোন পরীক্ষায় পড়েছি, ও আল্লাহ গো আমাকে কোন পরীক্ষায় ফেলাইলা। এদিকে সন্তান সন্ততি, স্ত্রী, বাল বাচ্চা, ওদিকে মেহমান, আমি যে কোন পরীক্ষায় পড়লাম। সঙ্গে সঙ্গে চোখ বুজলেন, একটা আওয়াজ আসলো, ও আওয়াজের মাধ্যমে জানতে পারলো, হে আলী, জান্নাতে যাওয়ার পথের বাধা কিন্তু হবে তোমার বাল বাচ্চা, স্ত্রী, পুত্র, সন্তান সন্ততি। আলী চিন্তা করলেন আর কোনো দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে লাথি মেরে ঝাড়ি মেরে সন্তানকে দূরে সরাই দিলেন। ইমাম হুসাইন বালিতে পড়ে গেলেন, ধুলা বালিতে পড়ে যাওয়ার পরে তিনি ঝাড়লেন, ঝেড়ে এবার দাঁড়িয়ে বলতেছেন, ও আল্লাহ তুমি বিয়াদবি নিও না, আজকের কিন্তু তোমার হাবিবের জামাইয়ের নাম ধরবো। ও আমার আব্বা হযরত আলী, যখন এভাবে ডাক দিয়েছে হযরত আলী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার বলছে, এ আমার আব্বা, হে আমার আব্বা, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী, আপনি যে আমাকে ঝাড়ি মারলেন, লাথি মারলেন, আপনি কি চেনেন আমি কে, কি আমার পরিচয়? সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলার পরে এখন যদি এই কথা আপনাদের আপনার সন্তানরা বলে, আপনারা কি মানবেন? মানবেন? মানবেন না? মানবেন?
তাহলে ভাইরা আমার, আসলে শেষ বেশ এই যে ইমাম হুসাইন প্রশ্ন করলো যে আমার পরিচয় কি, আপনি যে আমাকে লাথি মারলেন, কি আমার পরিচয়, আমি কে, আপনি কি জানেন? এই কথা সন্তানকে যখন, সন্তান তার পিতাকে যখন প্রশ্ন করে, পিতাদের রাগ হওয়ার কথা কিনা? কথা বলে, খাওয়াইলাম, পড়াইলাম, মানুষ করলাম, অথচ সন্তান বলে আমি কে, আমার চেনো? এ কথা কি মেনে নেবেন? আপনারা হয়তো মানতে পারেন নাকি?